আজকে আমি আপনাদেরকে mangopickle মানে আমের আচার, একদম ইনস্ট্যান্ট আচার, খুবই সহজভাবে একদম চটজলদি ঘরেই বানিয়ে নিতে পারেন। তো দেখুন, এখানে আমি একটা আম এভাবে পিস পিস করে ছোট ছোট এইরকম টুকরো করে কেটে নিয়েছি। তারপর এটাকে আমি রোদ্দুরে দিয়ে রেখেছিলাম তিন ঘন্টা মতো। এইরকম শুকিয়ে নিলেই হবে, মানে একটু ড্রাই হলেই হবে, খুব বেশি শুকানোর দরকার নেই। এবার এই আচারটা বানানোর জন্য মশলা রেডি করে নেব। তো দেখুন, আমি কড়াইতে দিয়ে দিচ্ছি একটু গোটা মেথি, জিরে, মৌরি, শুকনো লঙ্কা আর দিয়ে দেবো একটু সর্ষে। এবার এটাকে একটু শুকনো খোলায় ড্রাই রোস্ট করে নেব। তো দেখুন, আমি সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। তো দেখুন, আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে একটু ঠান্ডা করতে দেব। ঠান্ডা হয়ে গেলেই একটা মিক্সি জারে দিয়ে দিয়েছি দেখুন। এবার এটার একটা দারদারা পেস্ট বানিয়ে নেব। খুব বেশি ভালো মিক্স করার দরকার নেই, একটু গোটা থাকলে ভালো হবে। তো এবার একটা কড়াইতে দিয়ে দিয়েছি একটু সর্ষের তেল। এবার এই সর্ষের তেলটা ভালোভাবে হিট করে নিতে হবে, মানে তেলটাতে ভালোভাবে ধোয়া উঠবে সেইভাবে গরম করতে হবে। তেলটা গরম হয়ে গেলে এবার এই গরম তেলটা আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম এক চিমটে হিং, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো এখানে ইউজ করছি নুন। এবার এর মধ্যে যে ভেজে রাখা মশলাটা ছিল, যেটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম, সেই মশলাটাও এর মধ্যে আমি দিয়ে দেবো। এবার মশলাটা দিয়ে ভালো করে চামচ দিয়ে তেলের মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। তো দেখুন, আমার মশলাটা মিক্স করা হয়ে গেছে। এবার যে আমগুলো শুকিয়ে রেখেছিলাম সেই আমটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। তো আমটা দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নেব মশলার সাথে। এখানে আমি একটা জিনিস দিতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে কালো জিরে। এক চিমটে এখানে কালো জিরেও ইউজ করতে হবে। তো এবার পরে আমি কালো জিরেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মাখিয়ে নেব। এবার এটাকে একটা কাচের জারে রাখতে হবে। আর এরকম বানিয়ে আপনারা এক বছরও রাখতে পারেন। আর এই বয়ামটা ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছিলাম। তো রেডি আমার আচার। এই আচারটা আমি একটু ছ সাত দিন রোদ্রে দিয়ে তারপরে খেতে হবে। তো দেখুন, রেডি হয়ে গেছে আমার আচারটা। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।